Hello বন্ধুরা, welcome back to my channel. দেখো ভিডিওটা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। আর সকালে পুজো সেরে নিয়েছি, কারণ লোকনাথ পুজো জুন মাসের 2 তারিখে গেছে, আমরা যেতে পারিনি। আমাদের পাপানের শরীরটা ভীষণ খারাপ ছিল, তো দিদি এখানে চলে এসেছিলো, তাই মানে কি আর যাওয়া হয়নি। ভীষণ বড় করে পুজো হয়েছিল আমাদের পাশে, তাই আজকে যাচ্ছি। আর লোকনাথ বাবার জন্য ধুতি সব কেনা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, তো আজকে যাচ্ছি। পাপান অল্প ভালো হয়েছে। এ দেখো ধুতি, আর ওদিকে ফুলও দিব, ফুল কিনে এনেছে বাবা, গাছেরও ফুল আছে, আর বাটা দিব, সব রেডি করেছি। এখন ঘরের পুজোটাও হয়ে গেছে, এখন আমরা যাব। তো আগে দিয়ে আসবে বাবা। আর এই দেখো পুজো করা তো হয়ে গেছে, বাবাও নিয়ে চলে গেছে। এখন রেডি হব আমরা। দিদি ওদিকে রান্না করছে, রান্না প্রায় শেষের দিকে। আর দেখো আকাশটা এত রোদ নেই, মেঘলা মেঘলা হয়ে হয়ে রয়েছে। আর রাত্রে সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে। আর এখন আকাশটা প্রায় মেঘলা মেঘলা, গরম নেই এত। আর এই দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। আর পাপান সোনাকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি। এই দেখো এখনও ড্রেস পরে এদিকে খাতার মধ্যে কলম দিয়ে লিখছে, ABCD লিখছে। আর দেখো আগে আমার ভিডিও করা হয়নি, এই টিভিটা আমাদের নতুন কেনা হয়েছে। আগে যে টিভিটা ছিল ওটা এক্সচেঞ্জ করে, আর ফ্রিজটাও এক্সচেঞ্জ করে সব ফ্রিজও নতুন আনা হয়েছে, টিভিও আনা হয়েছে। কিন্তু আগে তো আমি ব্লগ করিনি, সেজন্য তোমাদেরকে জানানো হয়নি, তাই দেখিয়ে দিলাম আজকে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বের হয়ে গেছি। যে মা, দিদি, পাপান আর আমি সবাই বের হয়ে গেছি। এখন চলো মন্দিরে যাব।
লগে লগে আইতাছে
আর দেখো মন্দিরে প্যান্ডেলগুলো খুলে দিচ্ছে, অনেক বড় করে আমাদের এখানে এই লোকনাথ পুজোটা হয়। এই দেখো প্যান্ডেল খুলে দিচ্ছে সব। আর আমরা যাচ্ছি আজকে পুজো দিতে। আর এখানে দেখো ঘি প্রদীপ নিয়ে নিচ্ছি, মন্দিরের পাশেই প্রদীপ এখানে কিনতে পাওয়া যায়, তো এখান থেকে প্রদীপ নিয়ে নিচ্ছি।
এখানে আছে একটা 20 টাকা করে।
এ দিদাটা যাইতেছে।
তো আমরা প্রদীপ ঘরে চলে এসেছি, এখন প্রদীপ জ্বালাবো। আর এই দেখো পুরো এরিয়াটা অনেক বড়, পুরো এরিয়াটা জুড়ে একদম প্যান্ডেল হয়। দেখো এখানে প্রোগ্রামও হয় অনেক রকমের। তো আমরা তো আসতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর পাপা সোনা এখানে এসে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন মা দিদি প্রদীপ জ্বালাচ্ছে, এরপর আমি জ্বালাবো। আর পাপান এখানেও দেখো ধূপকাঠি দেখাচ্ছে।
ও একবার লাগায় একবার উঠায়। হয়েছে হয়েছে, চলো বাবা যাবো, নতুন বাবা যাবো। গেঁথে দাও, গেঁথে দাও, গেঁথে দাও ঠাকুর এখানে এখানে।
শোনো, আয়, আমি আর তুমি একটা ফটো উঠে আসো, আসো। আমরা শুনো, এই শোনো, এদিকে আসো।
আমাদের পুজো করা হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি ঘরে প্রসাদ নিয়ে। আর এই দেখো পুরো মেঘলা ওয়েদার, গরম নেই। আর ঘরে এসে দেখি আমাদের গ্রসারি আইটেম যে অনলাইনে অর্ডার করেছিলাম চলে এসেছে। আর এই দেখো বাবার ভোগের প্রসাদ আর যে বাটা দিয়েছি সেই প্রসাদগুলো একবারে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তো বলো। আজকের মতো বাই।